আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর আশিস রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো খুব সুন্দর একটা সকাল উপভোগ করলাম আজ। ঘুম থেকে উঠেই এই যে বেলকুনিতে এসেছিলাম, আর ফুলগুলো দেখে কিন্তু মনটা একদম ফুরফুরে হয়ে গেল। আপনারা তো সবাই জানেন যে আমি ফুল প্রেমী মানুষ, আমার কিন্তু ফুল গাছ খুব ভালো লাগে। তো শুধু ছোট্ট বেবিটার জন্য জন্য না সব কিছু করে উঠতে পারি না এখন আর। তবে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, তাহলে নিশ্চয়ই একদিন আমার একটা সুন্দর বাগান হবে, আর সেই বাগানটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ততদিন আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন, আমাকেও হেফাজত করুন, আমিন। তো আজকে কিন্তু এখানে এসে দেখছি যে দারুণ ফুল ফুটেছে, আর এই ফুলের কালারটা তো আমি বলতে পারিনি আগের দিন। গত ভিডিওতে আমার এক আপু তিনি আমাকে এই কালারটা বলে দিয়েছিলেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার। তো আসলে ঠিকই বলেছেন আপু, এটা রানী গোলাপি কালার। তো এত সুন্দর কালারের ফুলগুলো দেখে যেন মনটা ভরে যায়। তো এই ফুলের সাথে বসে এই বেলকনিতে এক কাপ চা খাবো। সকালে কিন্তু খুব সুন্দর করে দুধ চা তৈরি করে নিয়েছি, আর বাচ্চাদের জন্য নাস্তা আজকে ভাত মানে খিচুড়ি করেছি। তো খিচুড়ি করে তারপরে আমি চা করে নিয়ে চলে এসেছি, আর বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ওরা উঠলে তারপর ওদেরকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভাজিটা করে দেব। ততক্ষণ আমি এখানে একটু গাছের সাথে বসে, ফুলের সাথে বসে চাটা উপভোগ করব। তো আসলে এইরকম একটা পরিস্থিতি আর এরকম একটা পরিবেশ কে না চায় বলেন? আমার তো মনে হয় আমি সারাদিন এখানে বসে থাকি। তবে ওয়েদার ওয়েদারটা কিন্তু এখন সকালে যেমন আছে তেমনটাই থাকতে হবে। সারাদিন যে ওয়েদার থাকে তাতে করে সারাদিন কিন্তু আমি আর বেলকনিতে এসে দাঁড়াইতেই পারি না। এত পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে যশোরে গরম পড়েছে। যশোরে না, আসলে বাংলাদেশের অনেক অনেক জেলাতেই এরকম প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো গরম তো আসলে সবসময় পড়ে, কিন্তু এবছর শুনতেছি যে নওতাপ বলে একটা কথা বলেছেন বিজ্ঞানিকরা, তো এটা নাকি অনেক বছর পর পর আসে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমরা আল্লাহর কাছে সেই কামনাই করি, সেই দোয়াই করি। তো এখানে চা করে নিয়ে এসেছি, আর হচ্ছে সাথে একটু টোস্ট নিয়ে এসেছি। আমি কিন্তু ড্যানিশের এই টোস্টটাই খাই, আমার কাছে এই টোস্টটাই খুব ভালো লাগে। তো এখানে বসবো, বসে আমি একটু চাটা খাবো, এখানে বসে খেয়ে তারপর বাকি কাজ শুরু করব। ইতিমধ্যে আমার রান্নাঘরের কাজ, মানে সকালের যে কাজটুকু আর কি, সেটুকু কমপ্লিট করেই আমি তারপরে এখানে এসেছি। আর এখন চাটা সুন্দর করে উপভোগ করব। আর চারিদিকে পাখির ডাক, তারপর হচ্ছে আশেপাশে মানুষজনেরও শব্দ ছিল, যার কারণে আমি আর ভয়েসটা দিতে রাখতে পারলাম না। তো আমার খুব ইচ্ছা করছিল যে এই ওয়েদারে এইরকম একটা পরিবেশে এরকম সবুজের সাথে, ফুলের সাথে, গাছের সাথে বসে পাখির ডাকটা যদি আমি শোনাইতে পারতাম আপনাদের, তো আমার কাছে যেমন ভালো লাগছিলো, আপনারা শুনলে আপনাদের কাছেও খুব ভালো লাগতো। কিন্তু ওই যে বললাম, আশেপাশে মানুষজনেরও সাউন্ড আসছিল, যার কারণে আমি আর ওটা নিতে পারলাম না, রাখতে পারলাম না আর কি। তো চাটা খেতে খেতে আপনাদেরকে সেই পুরানো কথাটা মনে করিয়ে দেই, সেটা হলো আমার ভিডিওটার কোনো অংশ কোথাও যদি একটু আপনাদের মনে একটু নাড়া দিয়ে থাকে, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটিকে অনেক দূরে পৌঁছে দিতে। আর তাতে যদি আমার একটু উপকার হয় তাহলে ক্ষতি কি বলেন না? তো প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজ কিন্তু আমার মনটা একটু খারাপ, অনেক ভালো কিছুর মধ্যে দিয়েও মনটা খারাপ বলে ফেললাম। কেন বললাম জানেন? কারণ আজকের পর থেকে আমার এই বেলকনিটা জেলখানার মতো হয়ে যাবে। মানে জেলখানার ভিতরে কয়েদি যেমন থাকে, চতুর্দিকে সব কিছু আটকানো থাকে, সে কিন্তু ওইখান থেকে বের হতে পারে না। তো আমার বেলকনি থেকেও কিন্তু হাত বাড়িয়ে বাইরে কোনো কিছু করা সম্ভব হবে না আর, কারণ আজকে আমার বেলকনিটা লোহার শেকলে বাঁধা পড়বে। কেন বলছি এ কথা? কারণ আজ আমার বেলকনিতে গ্রিল লাগানো হবে। আর আমি এই যে ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটায় আমার গাছগুলো কি সুন্দরভাবে আসে, তারপর আমি এখানে দাঁড়িয়ে প্রতিদিন হাত বাড়িয়ে আমার আমগুলো স্পর্শ করতাম, ছুঁয়ে দেখতাম, তারপর আম গাছের গোড়ায় পানি দিতাম, তারপর এখানে দাঁড়িয়েই আমি কিন্তু প্রতিদিন আচারগুলো ওই পাঁচিলের উপরে রোদে দিতাম। তো এগুলা কিন্তু আমি এখানে দাঁড়িয়ে কিছুই আর করতে পারবো না। এগুলা করার জন্য হয় আমাকে ছাদে যেতে হবে, তা না হলে পুরো বিল্ডিংয়ের ওই সাইড থেকে ঘুরে এসে তারপর আমাকে এই সাইডের কাজগুলো করতে হবে। তো কি আর করার, কিন্তু এই সুবিধাগুলোর থেকে আমার সেফটিটাই তো বেশি দরকার, তাই না? যার কারণে সেফটিটাই বেছে নিয়েছি যে ওটাই করতে হবে। তবে এই খোলামেলা পরিবেশটা কিন্তু আমি খুব মিস করব, এটা আমি আর পাবো না ফিরে। তো এই কারণে আজকে আমি এখানে অনেকটা সময় ব্যয় করলাম, অনেকটা সময় এখানে থাকলাম যে যাতে করে আমার এই যে মনের যে ক্ষোভটা, কষ্টটা, এটা আমি কিছুটা হলেও আর কি পূরণ করলাম। শান্তিতে এখানে বসে অনেকটা সময় পার করলাম, চাটা খেলাম, এই আর কি। তো আপনাদের সাথে আমার মনের কথাটা শেয়ার করলাম।
তো আপনাদের ভাইয়াকে যদি একথা বলি, আপনাদের ভাইয়া আমাকে কি বলবে জানেন? বলবে যে আমার মাথা খারাপ হয়ে গেছে, যে আমি মানে খোলামেলা পরিবেশটা বেশি পছন্দ করতেছি, তো এটা শুনে সে আমাকে পাগলও বলতে পারে। তো যাই হোক, তার কথায় আমি কিছু মনে করি না, আমার মনের মধ্যে যেটা চলতেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু আমি একটু ছাদে চলে এসেছি, আর ছাদে এসে দেখলাম দুই তিন দিন কিন্তু আমি ছাদে আসি নাই। তো এর মধ্যে ছাদে এসে দেখলাম যে আমার ড্রাগন গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলা ফুল আসছে, মানে কড়ি আসছে আর কি, অনেক ফুলের কড়ি আসছে, ছোট ছোট বড় বড়। তো মনে হয় এবছর আমরা বেশ ফলন পাবো আর কি, মানে বেশ কিছু ফল আমরা পাবো। অনেকগুলা কড়ি আসছে, এই গাছটাতে আসছে সাত আটটা, আবার পাশে আর একটা ঝোপ আছে ওইখানে আছে কয়-, বেশ কয়েকটা, পাঁচ ছয়টা। মোট সব মিলিয়ে দেখলাম যে চোদ্দো পনেরোটা মতো কড়ি আসছে। তো এটা মাত্র শুরু হয়েছে আর কি আসা, এভাবে আসতে থাকবে প্রায় মাসখানেক এভাবেই ফুল আসবে আর হচ্ছে যে ফল দাঁড়িয়ে যাবে আর কি। তো দুইটা ফুল মেবি তাড়াতাড়ি ফুটবে, একসাথেই ফুটবে দুইটা। দুইটা ফুল অনেক বড় বড় হয়ে গেছে, প্রত্যেকটা ডালে ডালেই দেখতেছি যে ফুল আসছে। তো ফুল আসলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ড্রাগন গাছের বয়স কিন্তু চার বছর হবে, মানে ছোট্ট এক বিঘে একটা ডাল নিয়ে এসে লাগানো হয়েছিল ভাড়া বাসাতে, ভাড়া বাসার বেলকুনিতে। তো সেখানে তার কোনো বৃদ্ধি ঘটে নাই। তো নিজের বাড়িতে আসার পরে ছাদে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন গত বছর থেকে আমরা ফল খাচ্ছি আর কি। তো এখানে কিছু ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম, আমার ছেলে বাজার করতে যেয়ে কিছু বীজ নিয়ে আসছিল, সেই বীজ আমি এখানে লাগিয়েছিলাম। তো ঢ্যাঁড়স গাছ হয়েছে মাশাআল্লাহ, ঢ্যাঁড়সের ফুলও আসছে। আর সিম গাছ তো এখানে আগে ছিল, তো সেই সিম গাছের বীজ পড়ে আবারও সিম গাছ হয়েছে, দুইটা শসা গাছ হয়েছে। আর এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। তো মাশাআল্লাহ রজনীগন্ধা ফুলের গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই গাছগুলো আমাকে দিয়েছেন আমার মামাতো ভাসুর, তিনি হচ্ছে গদখালি থেকে নিয়ে এসে আমাকে দিয়ে বললেন যে এই গাছ ইয়াগুলো আর কি লাগিয়ে দাও, এগুলাতে রজনীগন্ধার গাছ বের হবে। তো মাশাআল্লাহ প্রত্যেকটাতেই গাছ হয়েছে আর কি। আর এই যে ছাদ থেকে নেমে এসে তারপর কিন্তু বেশ কিছু কাজ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তারপর আমার বাজার এসে গেছে, আর এই মাছের বাজারগুলো গুছিয়ে নিতে নিতে কিন্তু আমি অনেকটা সময় পার করেছি। মাছ কিন্তু সব মাছ কাটিয়ে আনা হয়নি, কিছু কিছু মাছ কাটিয়ে আনা হয়েছে, আর কিছু মাছ তাজা ছিল একদম। আর ওরা তো আসলে ছোট মাছ কাটতে চায় না, যার কারণে ছোট মাছগুলো কাটে নাই, শুধু বড় মাছগুলোই কেটে দিয়েছে। তো এখানে ছিল রুই মাছ, তারপর আমার বড় ছেলের ফেভারিট তেলাপিয়া মাছ, আমার কিন্তু পছন্দের পাবদা মাছ, ট্যাংরা মাছ, আপনার ভাইয়ার পছন্দের হচ্ছে মায়া মাছ, তারপরে ছোট ট্যাংরা, দেশি ট্যাংরা আর কি।
তো সব কিছু মিলিয়ে এই যে বেশ কিছু মাছের বাজার করেছি আর সেগুলো গুছিয়ে নিলাম। মাছ কিন্তু সব ক্লিয়ারলি ধুতে পারিনি, মানে এই মাছগুলো প্রত্যেকটা মাছই আবারও আমার একটা একটা করে সব ধুতে হবে। আর পাবদা মাছ তো কাটিয়েই আনিনি, আস্তে আস্তেই নিয়ে চলে এসেছি, মানে এইভাবে না কাটিয়ে নিয়ে চলে এসেছি। এইভাবে এই মাছগুলো সব আমি এখন ডিবে রেখে দেব, তারপরে পরে যখন সময় সুযোগ করতে পারবো ডিপ ফ্রিজ থেকে বের করব আর হচ্ছে আমি কেটে নেব বা কাটিয়ে নেব কাউকে দিয়ে। যদি কাউকে পেয়ে গেলাম তো ভালো, আর না না পেয়ে গেলে আর কি নিজেরই করা লাগবে। তো এই যে ট্যাংরা মাছ, এগুলো দেশি ট্যাংরা, ট্যাংরাগুলো যে এত তাজা ছিল, সবগুলো মাছ নড়তেছিল, লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। যখন ওজন করতেছিল মাছগুলো তখন লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছিল। আর এই মায়া মাছগুলোর সাইজটা এত সুন্দর ছিল, বেশ বড় বড় সাইজ সাইজের ছিল। আপনার ভাইয়া খুবই পছন্দ করে এই মাছ, যার কারণে এই মাছটাও নিয়ে এসেছি। তো এই যে মাছের বাজার করে গুছিয়ে নিলাম, আর এগুলো এখন ফ্রিজে সংরক্ষণ করব। তো মাছের বাজার গুছিয়ে নিতে নিতে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া রাখি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সহি সালামতে থাকেন। আল্লাহ হাফেজ।